Hello students, welcome to our app Elite Academy. আশা করছি প্রত্যেকে তোমরা সুস্থ রয়েছে এবং মনোযোগ সহকারে স্টাডি চালিয়ে যাচ্ছ। আমরা অলরেডি সমতল দর্পণে আলোর প্রতিফলন দেখে এসেছি, বুঝে এসেছি। তো সেই যে সূত্রগুলো সেগুলো কিন্তু নিয়মিত প্রতিফলনের জন্য প্রযোজ্য, আবার আমাদের যে অনিয়মিত প্রতিফলন ছিল, বিক্ষিপ্ত প্রতিফলন ছিল, সেক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য এবং গোলীয় তলের ক্ষেত্রেও প্রযোজ্য। তবে সমতল দর্পণের যে বৈশিষ্ট্য ক্যারেক্টারিস্টিকগুলো দেখেছিলাম সেগুলো একটু একটু করে হেরফের হবে এবং ওর প্রমাণগুলো আমাদের পরীক্ষায় আসে, আমরা করবো এবার। তো আমাদের নেক্সট বক্রতলে, সমতল হয়েছে এবার বক্রতল। বক্র মানে স্যার আঁকা বাঁকা, হ্যাঁ, তার মধ্যে সব থেকে সিম্পলেস্ট কেস যেটা কি গোলীয় তল, সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। তাহলে আমাদের সিলেবাসে রয়েছে গোলীয় তলে আলোর প্রতিফলন। আলো লিখতে পারো এখানে, ঠিক আছে? তো তুমি হেডিং দেবে প্রত্যেকে গোলীয় তলে আলোর প্রতিফলন, ঠিক আছে? তো একদম বেসিক কনসেপ্টটা আজকে নিয়ে আলোচনা করবো। নেক্সট দিন ধামাকা ক্লাস হবে এবং ক্যালকুলেটিভ যে ক্লাসগুলো সেদিন হবে, ঠিক আছে? তো তুমি কল্পনা করো, কল্পনা করতে হবে না, আমি একে দেখিয়ে দিচ্ছি কি যে এখানে একটা গোলক রয়েছে, দেখতে পাচ্ছি? স্যার কালারটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে, আমি কালার চেঞ্জ করে নিচ্ছি। তো okay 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 frame, okay. তো এই একটা সবুজ রঙের একটা গোলক দেখতে পাচ্ছি। তো এই গোলকটাকে ধরো আমি মাঝখান থেকে কেটে দিলাম, এই বরাবর মাঝখান থেকে কেটে ফেললাম, ঠিক আছে, মাঝখান থেকে কেটে ফেললাম। তাহলে দুটো অংশ পাওয়া গেছে, তাই না? তো এই যে একটা অংশ, এই অংশটাকে সাইডে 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 সিলেক্ট, না পুরোটাই নড়বে, ঠিক আছে। এই অংশটাকে আমি সাইডে আঁকছি, ঠিক আছে, এই অংশটাকে। তাহলে এই অংশটাকে যখন আমি এইভাবে আঁকলাম, এই যে গোলীয় দর্পণের একটা অংশ নিলাম, যার যে কোনো একদিকে আমি কি করবো, প্রলেপ দিয়ে দেবো। তো ধরো আমি এই দিকটাতে প্রলেপ দিয়ে দিলাম, কিসের প্রলেপ আশা করছি বুঝতে পারছো, অ্যালুমিনিয়ামের প্রলেপ দিয়ে দিই আমরা, তাই না? তাহলে লাইট যদি আসে এই দিক থেকে এই দিকে আসবে, তাহলে দেখো এইখানে যখন লাইটের প্রতিফলন হবে, ধরো কোনো একটা লাইট আসছিল হলুদ রঙের, তো এই যে লাইটটা এসে এইভাবে এইভাবে ব্যাক যাবে, ঠিক আছে? তাহলে এই যে কোথায় ঘটছে ঘটনাটা, গোলকের উপরিতলে ঘটছে। তাহলে আলোর প্রতিফলন কোথায় ঘটছে, গোলকের উপরিতলে। তো সেটাকে আমরা বলি উত্তল দর্পণ। উত্তল দর্পণ ইংরেজিতে বলছি আমরা কনভেক্স মিরর। ওটা ছিল প্লেন মিরর, এটা হচ্ছে কনভেক্স মিরর। আর এই দর্পণটারই বা এই অংশটাও নিতে পারি, যে কোনো একটা অংশ নিতে পারো, ঠিক আছে? ওই দর্পণটাই নিলাম, ধরো ওই দর্পণটারই যদি বাইরের পৃষ্ঠটাতে আমরা প্রলেপ লাগিয়ে দিই, তাহলে এদিক দিয়ে লাইট আসার কোনো মানে নেই, কারণ লাইট এদিকে ব্লক হয়ে যাচ্ছে, তাহলে লাইট আসবে এইভাবে, ঠিক আছে? তাহলে এই যে চিত্রটা দেখতে পাচ্ছি, এখানে আলোর প্রতিফলন ঘটছে কোথায়, ভিতরের তলে। তাহলে এইটাকে বলা হচ্ছে অবতল, অবতল দর্পণ।
কনকেভ, কেভ মানে গুহ বা গর্তকে বোঝানো হয়, তো এই যে ভিতরের অংশটাকে বোঝানো হচ্ছে কনকেভ মিরর। তাহলে আর একবার প্রথম থেকে, গোলীয় দর্পণের উপরি পৃষ্ঠে আলোর প্রতিফলন হলে তাকে উত্তল দর্পণ বলে, আর গোলীয় দর্পণের ভিতরের পৃষ্ঠ প্রতিফলক হিসেবে ব্যবহার করা হলে তাকে অবতল দর্পণ বলে। অর্থাৎ এটা যদি একটা গোলীয় দর্পণ হয়, তাহলে যদি এই অংশটাকে বলি তাহলে এটাকে বলছি উত্তল, আর যদি এই অংশে প্রতিফলন করে তাহলে এটাকে বলছি অবতল। তুমি এখন এই অংশটাকে দেখতে পাচ্ছ, আমার দেখতে পাচ্ছ কি? অবশ্যই পাচ্ছ। তাহলে এইটাকে বলবো উত্তল, কারণ লাইট এসে ধাক্কা লেগে গেছে ভাই, প্রতিফলন হয়েছে। তুমি আমার এই অংশটাকে দেখতে পাচ্ছ, তাহলে লাইট এই দিকে লেগে ধাক্কা লেগে এই দিকে এসেছে, তাহলে এটা হচ্ছে আমার অবতল, ঠিক আছে? আর এটা কি ছিল? সমতল, ঠিক আছে? আমার আশীর্বাদ তোমাদের উপরে রয়েছে, কোনো চাপ নেই, পরীক্ষা দুর্দান্ত হবে এবার। ওকে, তাহলে এইভাবে আমরা গোলীয় দর্পণকে দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে উত্তল দর্পণ, একটা হচ্ছে অবতল দর্পণ। অবশ্যই এই দিকটা কি করে দেওয়া হবে, শেডেড করে দিতে হবে, ঠিক আছে? আমাদের এডিট করতে গিয়ে হয়তো একটু অসুবিধা হয়েছিল, এই জন্য এই জিনিসগুলো করা হয়নি, ঠিক আছে, বুঝতে পারিনি হয়তো। তো যাই হোক, গোলীয় দর্পণ দুই প্রকারের, কি কি? উত্তল দর্পণ আর একটা হচ্ছে অবতল দর্পণ। ঠিক, এবার এই দর্পণ নিয়ে একটু গুটি কয়েক কথা বলবো আমরা। কি না, যে কোনো একটা দর্পণ নিতে পারি। আমরা এখানে উত্তল দর্পণ নিয়েছি। উত্তল দর্পণ মানে ভেতরের দিকটাকে কি করে দেবো, প্রলেপ দিয়ে দেবো। এটা কোনো দর্পণ ছিল না, এটা দর্পণ ছিল না, এবার দর্পণ হলো। প্রলেপ না দিলে দর্পণ হবে না, মাথায় রেখো। আমার মনে আছে আমার এক বন্ধু তার এইচএসসি এক্সামের সময়, এইচএসসি এক্সাম এইরকম ছবি এঁকেছিল, এরকম ছবি এঁকেছিল, ঠিক আছে? ম্যাম কেটে দিয়েছে 3 নম্বরের একটা প্রমাণ। হ্যাঁ, তো আমাকে সে দেখালো, আমি বললাম ঠিকই তো আছে রে, প্রমাণটা ভুল তো নেই, চল ম্যামকে বলতে, আমাদের এইচএসে। তো ম্যামকে আমি গেলাম, মানে বন্ধুর খাতা কিন্তু আমি গেলাম আর কি। তো আমি বললাম যে ম্যাম এটা তো ঠিকই আছে, বলছে ভালো করে দেখো। ম্যাম প্রমাণ তো ঠিকই আছে, সবকিছু সুন্দর আছে, ক্যালকুলেশন ট্যালকুলেশন সবকিছু ঠিকঠাক আছে, ম্যাম ঠিকই তো আছে। আমাকে মারলো প্রচন্ড, খাতা আমারও নয়, আমার বন্ধুর খাতা, আমি খেলাম মার এক্সট্রা। কি কারণ আমি এটা ধরতে পারছি না, ঠিক আছে? আমি ক্লাসের ফার্স্ট বয় হয়ে আমি এটা ধরতে পারছি না। কি ধরতে পারছি না, যে এইখানে যে ও প্রলেপ দিয়ে দিয়েছে এই জায়গাটায়, তো প্রলেপ দিলে লাইট ভিতরে আসলো কি করে, ভিতরে আসতে পারবে না তো, লাইট কি হবে এইভাবে ধাক্কা লেগে এইদিকে যাবে। তো ও ব্যাটা প্রতিসরণ আঁকছিল, প্রতিসরণ আঁকতে গেলে আমাকে এইভাবে আঁকতে হবে, তো সেই ক্ষেত্রে প্রলেপ দেবো না, তো প্রলেপ দেওয়া নেই মানে কি ভিতরে লাইট প্রবেশ করবে, আর প্রলেপ দেওয়া আছে মানে লাইট এটা হতে পারে না, এটা হবে না, কি হবে লাইট ধাক্কা লেগে এইদিকে যাবে, বুঝতে পেরেছি তো? ব্যাটা একদম গুড় গোবর করে দিয়েছিল সবই। তো যাই হোক, ওর জন্য আমি প্রচুর মার খেয়েছি, তোমরা ভাই মার খেও না, আমার এই গল্প থেকে শিক্ষা নিয়ে নাও। তাহলে আরেকবার বলি, তাহলে আমরা এইটা কোনো দর্পণ ছিল না ভাই, আরেকবার দেখো, এই যে এরকম, এটা কি দর্পণ, এটা কি দর্পণ, এটা কোনো দর্পণই নয় স্যার, এটা আমি প্রলেপ দিলাম এইভাবে অবতল, ওকে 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 ওকে, আমি এই দর্পণটাতেই আমি এই দর্পণটা প্রলেপ দিলাম এইভাবে, কি হয়ে গেল, এটাই হয়ে গেল উত্তল দর্পণ। আশা করছি বোঝা গেছে। তো এই যে দর্পণ রয়েছে M1 ও M2, এই দর্পণটা আমরা যেরকম ছবি এঁকেছি তাতে কি উত্তল দর্পণকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। এই দর্পণটা এটা তো অবশ্যই দেখতে পাচ্ছি যে এই দর্পণের একটা মাঝ বিন্দু রয়েছে, একদম মধ্যবিন্দু, তাকে কি বলছি মেরু। তাহলে মেরু কি, মেরু কি তো মনে রাখবে, সংজ্ঞাটা লিখো প্রত্যেকের খাতায়। মেরু হেডিং দাও, পোল, যাকে ও দিয়ে লেখা হচ্ছে। ওকে, খাতায় লিখবে এরকম যে কোনো গোলীয় দর্পণের মধ্যবিন্দুকে মেরু বা পোল বলে, একে ও চিহ্ন দ্বারা সূচিত করা হয়। খুব ইম্পর্টেন্ট, আজকে একদম বেসিক জিনিসগুলো পড়বো, এগুলো নিয়ে বারবার নেক্সট দিন আমি মেরু বলবো যাতে তুমি দেখতে পাও মেরু ওই জায়গাটা, ঠিক আছে? মানে একদম হারিয়ে যেও না পুরো পৃথিবীতে যে স্যার মেরু কোথায় আছে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? এরকম যেন না হয়, তার জন্য আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে নাম্বার খুব কম আসবে, একটাই আসার চান্স আছে, আমি বলে দেবো কোনটা আসতে পারে, তবে এগুলো জেনে সবই রাখতে হবে। তুমি যদি বলো যে sir A plus B whole square সূত্র আমার জেনে লাভ নেই, তাহলে তুমি ভুল করছো। হ্যাঁ, A plus B whole square সূত্র নিশ্চয়ই এখন পরীক্ষায় আসে না ম্যাথে, তবে ওই ফর্মুলাটা তো ইউজ হয়, ইউজ হয় কি হয় না, তাহলে ওগুলো ভুললে চলবে না। ঠিক তেমনি এগুলো আমাদের হাতিয়ার, টুলস, যেগুলো আমরা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করব। আর ডায়লগ তো শুনেইছো, মনেই আছে কি যে প্র্যাকটিসের মাঠে যত পারবে ঘাম ঝরাও, প্র্যাকটিসের মাঠে যত পারবে ঘাম ঝরাও, নইলে যুদ্ধক্ষেত্রে কিন্তু রক্ত ঝরবে। তো সেনা তোমরা এক একজন সৈনিক এই দেশের। তো এখন তোমরা প্রচুর পরিশ্রম করো, সামনে একটা যুদ্ধ রয়েছে তোমাদের, বড় যুদ্ধ রয়েছে, জীবন যুদ্ধ, ফোর্থ সেমিস্টার। তো সেই সেমিস্টারের সফলতা অর্জনের জন্য, সাকসেস পাওয়ার জন্য তোমাকে ভাই পরিশ্রম করতে হবে, ঘরের মধ্যে ঘাম ঝরাতে হবে, নইলে যুদ্ধক্ষেত্রে রক্ত ঝরে যাবে। রক্ত মানে কি? লাল কালির দাগ। তো আমি কাটা চিহ্ন ভাই চাই না, আমি চাই ফুল মার্কস, ঠিক আছে? তার জন্য প্র্যাকটিস চাই। তাহলে মেরু কাকে বলে আরেকবার বলি, কোন গোলীয় দর্পণের, এটা আমরা উত্তলের জন্য এঁকেছি, অবতলের জন্য যদি আঁকতাম তাহলে অবতলের জন্য এইরকম হতো। তাহলে এইটা হচ্ছে M1, এইটা হচ্ছে মধ্যবিন্দু ও, এটা হচ্ছে M2। তাহলে এই ওটাকে কি বলছি? মেরু বা পোল, ঠিক আছে? তাহলে কোনো গোলীয় দর্পণের ঠিক মাঝের বিন্দুটাকে বলছি মেরু, পোল। বক্রতা কেন্দ্র, এটা কি জিনিস? না, এই যে গোলীয় দর্পণটা রয়েছে, এটা তো অবশ্যই কোনো না কোনো একটা গোলকের অংশ। এরকম একটা গোলক ছিল কি ছিল না? এরকম একটা গোলক ছিল, সেই গোলকেরই তো অংশ স্যার। যে কোনো এই যে গোলীয় দর্পণ, এটা তো একটা গোলকের অংশ, তাই না? তাহলে কোনো গোলীয় দর্পণ যে গোলকের অংশ, তার কেন্দ্রকে কি বলবো? তার কেন্দ্রকে বলবো বক্রতা কেন্দ্র, সেন্টার অফ কার্ভেচার। বক্রতা কেন্দ্রকে বলা হচ্ছে সেন্টার অফ কার্ভেচার। তাহলে কোনো গোলীয় দর্পণ যে গোলকের অংশ তাকে সেন্টার অফ কার্ভেচার বা বক্রতা কেন্দ্র বলছি, একে সি দ্বারা সূচিত করা হয়। নেক্সট, বক্রতা ব্যাসার্ধ। কোন গোলীয় দর্পণ যে গোলকের অংশ তার একটা ব্যাসার্ধ আছে না নেই? সেই ব্যাসার্ধটাকে আমরা কি বলবো? বক্রতা ব্যাসার্ধ। একে ওসি দিয়ে লিখতে পারি, ওসি যেটা আর, তাই না? তাহলে একে ওসি বা আর দিয়ে আমরা সূচিত করব। নেক্সট, প্রধান অক্ষ। প্রধান অক্ষ কোনটা? এই যে একটা রেখা টেনেছি, দেখতে পাচ্ছি? এই যে রেখা টেনেছি, এই যে একটা রেখা টেনে দিলাম, এটা বলছি প্রধান অক্ষ। কার কার না, মেরু আর বক্রতা কেন্দ্রগামী সরলরেখাকে প্রধান অক্ষ বলে। প্রত্যেকে লিখো, মেরু ও বক্রতা কেন্দ্রগামী সরলরেখাকে প্রধান অক্ষ বলে। লেখা রয়েছে দেখতে পাচ্ছি, কোন গোলীয় দর্পণের মেরু ও বক্রতা কেন্দ্রগামী সরলরেখাকে প্রধান অক্ষ বা প্রিন্সিপাল অ্যাক্সিস।
প্রিন্সিপাল, প্রিন্সিপাল না, প্রিন্সিপাল অ্যাক্সিস, ঠিক আছে? প্রিন্সিপাল যে প্রধান, যে অধ্যক্ষ, ঠিক আছে, উনি যে নিয়ম কানুনগুলো বানান, উনি যে নিয়ম বানাবেন সেই নিয়মগুলোকে কি বলি আমরা? প্রিন্সিপাল, ঠিক আছে? প্রিন্সিপাল মানে হচ্ছে নীতি, রুলস, ঠিক? ওকে, নেক্সট। ওকে, নেক্সট <clears throat> এবার এই জিনিসগুলোই আমরা দেখছিলাম অবতল দর্পণের জন্য। তো গোলীয় দর্পণের জন্য আমরা উত্তল দর্পণের জন্য এরকম আরেকবার দেখিয়ে দেই। M1, এই ওটা কি মেরু, M2, এইখানে রয়েছে সি বক্রতা কেন্দ্র, এটা হচ্ছে বক্রতা ব্যাসার্ধ। M1 আর M2 কে যুক্ত করলে একটা রেখা পাচ্ছি, M1 M2 যুক্ত করলে একটা রেখা পাচ্ছি, এটা বলছে উন্মেষ, উন্মেষ। আর M1 M2 দেখো সি তে একটা কোণ উৎপন্ন করছে কি করছে না, কত কোণটা? M1 C M2, এটাকে বলা হয় কৌণিক উন্মেষ, কৌণিক উন্মেষ, উন্মেষ। তাহলে আরেকবার খেয়াল করো কি বললাম না, M1 আচ্ছা গোলীয় দর্পণের প্রান্ত বিন্দু দ্বয়কে যুক্ত করলে যে সরলরেখা পাওয়া যায় তাকে উন্মেষ বলে। আর গোলীয় দর্পণের প্রান্ত বিন্দু দ্বয় তার বক্রতা কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে তাকে কৌণিক উন্মেষ বলে, ঠিক আছে? একটু লিখে নেবে এগুলো অনলাইনার হিসেবে, পরীক্ষায় মাঝে মধ্যে জিজ্ঞেস করে ফেলে। আচ্ছা, এটা আমি অবতলের জন্য, উত্তলের জন্য দেখালাম। এবার অবতল দর্পণ যদি আঁকি তাহলে অবতল দর্পণ এরকম, তাহলে সেই ক্ষেত্রে এটা হচ্ছে M1 ও M2। খেয়াল করো এখানে সি ছিল ডান দিকে, এখানে সি কোন দিকে হয়ে যাবে? বাম দিকে, ঠিক? এইটা হচ্ছে আমাদের উন্মেষ, এইটা হচ্ছে আমাদের বক্রতা ব্যাসার্ধ, আর এটা হচ্ছে আমাদের কৌণিক উন্মেষ থিটার মানটা। আমরা যে ক্যালকুলেশন গুলো করি না, সেই ক্যালকুলেশনের জন্য এই কৌণিক উন্মেষের মানটা কি খুব কম হতে হয়, খুব কম হতে হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা প্যারাক্সিয়াল রে এর কথা বলি। কি প্যারাক্সিয়াল রে? কোনো গোলীয় দর্পণ, সেটা উত্তল হোক আর অবতল হোক, যদি রশ্মি আসে, ধরো হলুদ রঙের রশ্মি আসছে খুব কাছাকাছি, কার মেরু, মেরুর খুব কাছাকাছি যে রশ্মিগুলো আসছে না, তাদেরকে বলা হচ্ছে উপাক্ষীয় রশ্মি, উপাক্ষীয় রশ্মি। এদের জন্যই আমরা সমস্ত থিওরি পড়ি, একে বলা হয় প্যারাক্সিয়াল রে, প্যারাক্সিয়াল রে। আর একদম দূরে দূরে যে লাইট গুলো আসছে, ধরো একটা লাল রঙের লাইট এই সব থেকে এসেছে, দেখো প্রধান অক্ষ থেকে মেরু থেকে এটা মেরু থেকে এটা অনেক দূরে আছে, এদেরকে বলা হয় অক্ষাপসারী রশ্মি, অক্ষাপসারী রশ্মি ইংরেজিতে খুব সহজ কি নন প্যারাক্সিয়াল রে। একটা হচ্ছে প্যারাক্সিয়াল, একটা হচ্ছে নন প্যারাক্সিয়াল রে। তাহলে আমরা সমস্ত থিওরি কার জন্য পড়ছি? প্যারাক্সিয়াল রে এর জন্য পড়ছি, উপাক্ষীয় রশ্মির জন্য পড়ছি কিন্তু, ঠিক আছে? মাথায় রাখবে। তো অক্ষাপসারীর জন্য কি ফর্মুলা হবে আমি কিন্তু লিখিয়ে দেবো সাথে সাথে। ওকে, নেক্সট হচ্ছে ফোকাস দূরত্ব, ফোকাস দৈর্ঘ্য। এটা কি জিনিস না, ধরো কোনো একটা দর্পণ আছে, ভালো করে বলো তো এটা কি দর্পণ, এটা কি দর্পণ এঁকেছি আমি? এটা কোনো দর্পণই নয়, ঠিক? তবে যদি এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে ঘিরে দিই, এটাকে যদি শেডেড করে দিই, তাহলে এটা কি ধরনের হবে? এবার এটা অবতল দর্পণ। আশা করছি আর কোনো সমস্যা হচ্ছে না, কারণ এটা হচ্ছে sir concave lens, lens mirror, concave mirror. এই এঁকে দিলাম প্রধান অক্ষ, দর্পণ আঁকার সাথে সাথে তিনটে কাজ কি কি, M1 ও M2 দেবে, আর তার সাথে এই প্রধান অক্ষ আঁকার সাথে সাথে এইখানে একটা কোথাও সি দেবে বক্রতা কেন্দ্র, আর সি আর ও এর স্কেল না উঠিয়ে ঠিক মাঝখানে দেবে একটা বিন্দু যাকে বলছি এফ, এ কি বলা হচ্ছে ফোকাস। ঠিক আছে, কেন মাঝখানে এটা প্রমাণ করবো নেক্সট দিন, নেক্সট ক্লাস এখান থেকে স্টার্ট হবে এই প্রমাণটা থেকে। কি প্রধান ফোকাস বা মুখ্য ফোকাস, প্রধান ফোকাস বা মুখ্য ফোকাস কি না, প্রধান যে অক্ষটা দেখতে পাচ্ছি সেই প্রধান অক্ষের সাথে ধরো সমান্তরাল ভাবে লাইট এসে পড়ছে, প্রধান অক্ষের সাথে সমান্তরাল ভাবে, এইভাবে প্রধান অক্ষের সাথে সমান্তরাল ভাবে ধরো লাইট আসলো, অনেকগুলো লাইট আসতে পারে, ঠিক আছে। তো এরা ধাক্কা লেগে যখন যাবে না ব্যাক, তখন দেখা যায় যে প্রধান অক্ষের উপর অবস্থিত একটা নির্দিষ্ট বিন্দুর মধ্য দিয়ে ব্যাক যাচ্ছে। তো এই বিন্দুটাকে কি বলছি? ফোকাস। তোমার আর একটা লাইট পাঠান স্যার, তো আর একটা ধরো লাল লাল লাইট পাঠালাম, এই লাল লাইটটাও ধাক্কা লেগে যাওয়ার সময় কি হচ্ছে, ওই বিন্দুটার মধ্য দিয়ে প্রবেশ করে ব্যাক যাচ্ছে। তাহলে এই বিন্দুটাকে কি বলবো? মুখ্য ফোকাস। তাহলে আরেকবার ভালো করে শোনো, কোনো গোলীয় দর্পণ দ্বারা, অর্থাৎ প্রধান অক্ষের সাথে, প্রথম থেকে বলছি, প্রধান অক্ষের সাথে সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ কোনো গোলীয় দর্পণ দ্বারা প্রতিফলনের পর প্রধান অক্ষের উপর অবস্থিত একটা নির্দিষ্ট বিন্দুতে গিয়ে মিলিত হয়, অথবা ওই বিন্দু থেকে আসছে বলে মনে হয়, এই বিন্দুটাকে আমরা বলছি মুখ্য ফোকাস বা প্রধান ফোকাস বা ফোকাস। এবং মেরু থেকে যে দূরত্ব, সেই দূরত্বটাকে, এই যে দূরত্ব, এটাকে বলা হচ্ছে ফোকাস দূরত্ব। তো আমরা অবতলের জন্য এরকম আঁকলাম, তো অবতলের জন্য এরকম আঁকলাম, যদি উত্তল দর্পণ আঁকতাম তাহলে ছবিটা এরকম হতো, খেয়াল করবে। তো এই হচ্ছে স্যার উত্তল দর্পণ, প্রত্যেকে খেয়াল করো, এই উত্তল দর্পণ, এই হচ্ছে স্যার প্রধান অক্ষ M1 ও M2, সাথে সাথে করে দাও। এই সব জায়গাতে কোথাও দেবে সি, তাই তো, সি সেন্টার অফ কার্ভেচার, আর এইটা হচ্ছে স্যার কোথাও মাঝখানে এফ। তো ধরো এক গুচ্ছ লাইট আসছে সবুজ রঙের, যেটা কি প্রধান অক্ষের সাথে সমান্তরাল, প্রধান অক্ষের সাথে সমান্তরাল। আর একটা লাইট নিয়ে নিলাম ইয়েলো কালারের বা হলুদ কালারের নিয়ে নিতে পারি, ঠিক আছে, হলুদ কালারের নিয়ে নিলাম। তো আর একটা লাইট আসছে এরকম প্রধান অক্ষের সাথে সমান্তরাল, তিনজনই কি প্রধান অক্ষের সাথে সমান্তরাল। হাতে আমার একটু অসুবিধা হচ্ছে, তোমরা স্কেলে করে আঁকবে, সমান্তরাল লিখে নেবে। তো এই তিনটে রশ্মি যখন যাবে, তো তুমি বলবে স্যার ভিতর দিয়ে যাবে, ভিতরে তো যাওয়ার গল্প নেই, তাই না? তাহলে এটা যখন প্রতিফলন হবে না, তখন প্রতিফলন ওরা এমন ভাবে হবে যেন মনে হবে কোথা থেকে আসছে, ফোকাস থেকে বেরিয়ে আসছে। এও যখন ধাক্কা লেগে যাবে তখন এইভাবে ডট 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 দেবে স্কেলেতে, এইভাবে পাঠিয়ে দেবে। আর এই ইয়েলো কালারের জন্য যখন আঁকবো আমি, ইয়েলো কালারের জন্য যখন আঁকবো তখন এই লাইটটা এইভাবে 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 এসে এখান থেকে এইভাবে, অর্থাৎ লাইটটা এইভাবে গিয়ে এইভাবে বেরিয়ে গেল। তুমি যখন এখানে চোখ রাখবে, তোমার যখন চোখ রাখবে তখন তোমার মনে হবে লাইটটা এইখান থেকে আসছে, ঠিক আছে? তাহলে আরেকবার প্রথম থেকে দেখো না, প্রধান অক্ষের সাথে সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ কোনো গোলীয় দর্পণ দ্বারা প্রতিফলনের পর ওই প্রধান অক্ষের উপর অবস্থিত একটা নির্দিষ্ট বিন্দুতে গিয়ে মিলিত হয় বা ওই বিন্দু থেকে আসছে বলে মনে হয়, অপসৃত হচ্ছে বলে মনে হয়। প্রধান অক্ষের উপর অবস্থিত ওই নির্দিষ্ট বিন্দুকেই আমরা কি বলি? মুখ্য ফোকাস বা ফোকাস। আর মেরু থেকেও দূরত্বকে বলছি ফোকাস দূরত্ব। দেখো ভালো করে খেয়াল করো, এখানে ফোকাস দূরত্ব আছে বাম দিকে, তো অবতল দর্পণের ফোকাস ফোকাস এফ এটা সবসময় নেগেটিভ হবে। বাম দিক মানেই নেগেটিভ না, এরকম নয়। আসলে আলো যেদিকে আসছিল আপতিত আলোর বিপরীতে মাপলে কি হবে? নেগেটিভ। আর আপতিত আলোর দিকে মাপলে হবে পজিটিভ। আরেকবার, লাইট যেদিকে আসছে ইনসিডেন্ট রে, আপতিত রশ্মি, তার বিপরীতে যদি আমি মাপতে যাই, কোথা থেকে মাপবো? মেরু থেকে, তাহলে নেগেটিভ। আর আপতিত আলোর দিকেই যদি আমি মাপি তাহলে হবে পজিটিভ। ঠিক আছে, এখানে খেয়াল করো লাইট আসছিল এইদিকে, আপতিত আলো, আমি এইদিকে মাপছি, তাই না, এইদিকে মাপছি, তাহলে আপতিত আলোর বিপরীতে, তাহলে এফ হয়ে গেল নেগেটিভ। তবে স্যার যেরকম আঁকবে বাম দিকটা নেগেটিভ হয়ে যাবে সবসময়। এখানে খেয়াল করো আপতিত আলো এইদিকে, আমি মাপছি কোন দিকে? মাপছি এইদিকে, তাই না, মাপছি এইদিকে। দেখো তাহলে আপতিত আলো যেদিকে আমি মাপছিও সেই দিকে, তাহলে উত্তল দর্পণের এফ কি হবে? পজিটিভ। এই দুটো কাজের জিনিস ভয়ানকভাবে কাজ করবে আমাদের অঙ্কের জন্য। তাহলে স্টার মেরে লিখে রাখো, অবতল দর্পণের ফোকাস দূরত্ব সর্বদাই নেগেটিভ, উত্তল দর্পণের ফোকাস দূরত্ব সর্বদাই পজিটিভ। ঠিক আছে, তো আজকের ক্লাস এই পর্যন্ত। এই ক্লাসটাকে একদম অবহেলা করবে না, ঠিক আছে, সহজ বলে দেখে ছেড়ে দিও না, নোট ডাউন করো, মুখস্থ করো, কারণ এগুলোকে আমি নেক্সট দিন দারুণভাবে ব্যবহার করতে চলেছি। ঠিক আছে, তো প্রত্যেকে নিজের খেয়াল রাখবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।